আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আপনার হাতে থাকা এই স্মার্টফোনটির মাধ্যমে কিন্তু খুব সহজে আপনি দেখতে পারেন আপনার জন্ম নিবন্ধন বা বার্থ সার্টিফিকেট কার্ডটি হয়েছে কিনা বা হলেও ডাউনলোড কীভাবে করবেন। আজকের এই ভিডিওতে কিন্তু টোটালি প্রসেসটা দেখিয়ে দিব। চলুন তাহলে শুরু করা যাক। অলরাইট, তার জন্য কিন্তু আমরা যে কোনো ব্রাউজারে চলে যাব। ফার্স্ট অফ অল আমি চলে যাচ্ছি গুগলে। গুগলে আসার পর এখান থেকে আমরা লিখব হলো বার্থ সার্টিফিকেট চেক। আমি এখানে লিখে দিচ্ছি। লেখার পর এখান থেকে আমরা সার্চে টাচ করে দিব। সার্চে টাচ করার পর এখানে কিন্তু অনেক ওয়েবসাইট পেয়ে যাব আমরা। এখান থেকে যে কোনো একটি ওয়েবসাইট আমরা টাচ করব। প্রথমটাতে টাচ করলে এরকম একটি ইন্টারফেস কিন্তু দেখতে পারবেন। এখানে বার্থ রেজিস্ট্রেশন নাম্বার, এটা কিন্তু এখানে আমাদের লিখতে হবে। আমি এখন লিখে দিচ্ছি। এরপর এখান থেকে আমাদের জন্ম যে তারিখটা আছে সেই জন্ম তারিখটা কিন্তু দিয়ে দিতে হবে। জন্ম তারিখটা দিয়ে দিচ্ছি। এই যেভাবে টাচ করে কিন্তু আমরা এখান থেকে জন্ম তারিখটা দিয়ে দিব। এই যে এখানে দেখতে পারবেন জন্ম তারিখটা কিন্তু দেওয়া আছে, এখান থেকে দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর এখানে যদি ব্যাকে চলে যাই তাহলে দেখতে পারবো নিচে কিন্তু দুইটি সংখ্যা দেওয়া আছে এবং মাইনাস দেওয়া আছে, মানে বিয়োগ করতে হবে আর কি। এখান থেকে নাইনটি মাইনাস টেন করতে হয়, মানে আশি হয় এইটটি। এখান থেকে the answer is এখানে টাচ করে আমরা এইটটি দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর সার্চে টাচ করে দিব। তাহলেই কিন্তু আমাদের যে জন্ম নিবন্ধন কার্ডটি যদি অনলাইন করা থাকে, মানে আমাদের বার্থ সার্টিফিকেটে যদি অনলাইন রেজিস্ট্রেশন করা থাকে, তাহলেই কিন্তু এরকম একটা ইন্টারফেস আসবে। আর যদি এরকম ইন্টারফেস না আসে তাহলে কিন্তু আপনি বুঝবেন আপনার জন্ম নিবন্ধন যে কার্ডটি আছে সেটি কিন্তু অনলাইন করা নেই। তাই অবশ্যই কিন্তু ফার্স্ট অফ অল আমাদের অনলাইন করা আছে কিনা এভাবে কিন্তু দেখে নিব। চেক করার পর এখন যদি আমরা ডাউনলোড করতে চাই তাহলে এই যে এখানে থ্রি ডটে টাচ করব। থ্রি ডটসে টাচ করার পর এখান থেকে আমরা দেখতে পারবো শেয়ার নামে কিন্তু একটা অপশন দেখাচ্ছে, এখান থেকে শেয়ারে টাচ করব এবং এখান থেকে প্রিন্ট নামে একটা অপশন দেখতে পারবো, এই প্রিন্টে টাচ করব। তাহলে কিন্তু আমাদের যে ইন্টারফেসটা আছে, মানে আমাদের জন্ম নিবন্ধন কার্ডের যে ইন্টারফেসটা আছে সেটা কিন্তু প্রিন্ট করা হয়ে যাবে। এখান থেকে আমরা পিএফডি এখানে টাচ করব, তাহলেই কিন্তু আমাদের যে ফাইল আছে সেখানে কিন্তু সেভ করতে পারবো। এভাবে এভাবেই কিন্তু ভিউয়ার্স আমরা খুব সহজে আমাদের জন্ম নিবন্ধন কার্ডটি কিন্তু অনলাইন আছে কিনা সেটা চেক করে ফেলতে পারি এবং অনলাইন থেকে ডাউনলোড করে ফেলতে পারি। আমি যদি এখন আমার ফাইলে চলে যাই তাহলে কিন্তু আমি ফাইলে দিতে পারবো। এই যে আমি ফাইলে চলে যাচ্ছি এবং এখান থেকে ডাউনলোডে চলে গেলেই কিন্তু আমার যে পিডিএফটা আছে সেটা কিন্তু আমরা খুব সহজে দেখতে পারবো। আমি এখান থেকে কিন্তু জুম করে বা কম্পিউটার দোকান থেকে কিন্তু আমরা যদি ডাউনলোড মানে হার্ড প্রিন্টটা যদি ডাউনলোড করতে চাই তাহলে কিন্তু আমরা কম্পিউটার দোকান থেকে এটা খুব সহজে ডাউনলোড করতে পারবো। সো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট অবশ্যই প্লিজ জানিয়ে দিবেন। চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না, একটা লাইক করে দেবেন ভিডিওতে। আর এরকম নতুন নতুন ইন্টারেস্টিং টিপ এবং ট্রিক সবার আগে পাওয়ার জন্য কিন্তু বেল আইকন টাচ করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।